দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে অনেকেই ১৫ আগস্ট কেন্দ্রিক ধানমন্ডি ৩২-এ কিন্তু এসেছিলেন এবং এখানে এসে অনেকেই কথা বলছিলেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে এবং এখন আমরা একজনকে দেখতে পাচ্ছি যে এখানে তাকে ধস্তাধস্তি করা হচ্ছে এই মুহূর্তে।
এটা বলছি যে আমার গায়ে হাত দিতেছে, আমার মাইটের করতেছে ভাই, বুঝছেন? যে ভালোবাসার জন্য আমরা বঙ্গবন্ধুরে ভালোবাসি ভাই, ঠিক আছে।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানে কয়েকজনকে কিন্তু ধস্তাধস্তি করে কয়েকজনকে নিয়ে আসা হয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
অতিরিক্ত কথা আছে, আপনারাই দেখেন, আপনারা মিডিয়ার লোক যারা আছেন আপনারা দেখেন এরা বর্তমান অবস্থাটা কি করতেছে। আজকে ১৫ আগস্ট আমরা এই জায়গায় আইছি বঙ্গবন্ধুর বাড়ি দেখার জন্য, এরা আমাদের গায়ে হাত দিতেছে ভাই, দেখেন, ঠিক আছে।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে কিন্তু ধস্তাধস্তি হচ্ছে ধানমন্ডি ৩২-এর সামনে, সেই পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটি কিন্তু আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে।